সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে বিনা চেষ্টায় মুড়ে যাব একেবারে সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান সে যদি তোমাকে পিসে করে ধুলো পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি উড়বে আচ্ছা ছিঁড়ে দেয় যদি পাখা পড়তে পড়তে ধরে নেব ওর শাখা যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে কি আর করব জড়িয়ে ধরব ওকেই বলো কি বলবে আদালত কিছু বলবে কি এর যাও আজীবন অশান্তি ভোগ করো